আল্লাহ, আমার সন্তানদেরকে নেককার সন্তান বানাও, আমার সন্তানদেরকে নেককার সন্তান বানাও, ভালো সন্তান বানাও, আওলাদান সালেহা, এগুলো বলে বলে কাঁদতেন আমার অসুস্থ মা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক, সন্তানকে ভালো মানুষ করতে হলে অভিভাবকদেরকে আগে গুরুত্ব সহকারে কিছু বিষয় মানতে হবে। আমরা জানি বর্তমান সময়ে বিভিন্ন সমস্যার ভিতরে একটা বড় সমস্যা হলো সন্তানের বিষয়। সেই বিষয়টা হলো যে সন্তান কথা শোনে না, সন্তান নামাজ পড়ে না, সন্তান পড়ালেখা করে না, সন্তান ঠিকমতো কাজে যাচ্ছে না, সন্তানের আখলাক ভালো না, চরিত্র ভালো না, হারাম রিলেশনশিপে আছে, গান বাজনা করে, মিউজিক শুনে, মেয়েরা পর্দা করতেছে না, তারপর বিভিন্ন সময় টিকটক করতেছে, অশালীন পোশাক পরতেছে, এগুলো বিভিন্ন ধরনের অভিযোগ এবং এগুলো নিয়ে অভিভাবকরা খুবই সমস্যার ভিতরে আছেন, খুবই টেনশনে আছেন। সম্মানিত দর্শক, আমরা চাই আমাদের সন্তানগুলো ভালো মানুষ হোক এবং আমরা অনেকে এই কথা ভাবি যে স্কুলে দিলেই ভালো হয়ে যাবে এবং মাদ্রাসায় দিলেই ভালো হয়ে যাবে, কিন্তু আমরা এটা ভুলে গেছি যে সন্তানদের জন্য আসল প্রথম শিক্ষার জায়গা হলো ঘর। প্রথম শিক্ষক এবং শিক্ষিকা হলেন বাবা এবং মা। আমরা চাই সন্তান ভালো হবে, কিন্তু আমরা ঠিকমতো নামাজ পড়ি না, আমরা ঠিকমতো চরিত্র আমাদের ভালো না, আমাদের চলাফেরা সুন্দর না, আমরা হারাম ইনকাম করতেছি, আমরা সুদের সাথে জড়িত আছি, আমরা পর্দা মেনে চলতেছি না, আমরা নিজে গান বাজনা শুনতেছি, গান বাজনার সাথে জড়িত, আমরা অনেকে অনেক পাপ কর্মের সাথে আমরা জড়িত আছি। আমরা এটা ভুলে গেছি যে আমাদের সন্তানরা এগুলো সব দেখতেছে এবং সব বুঝতেছে এবং এইটাই ধীরে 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 তাদের মেন্টালিটি এইভাবে তাদের জীবনটাকে সাজাইতেছে এবং ভাবতেছে যে এগুলো তো কোনো অসুবিধা না, এগুলো তো আমাদের বাবা মাও করতেছে, এই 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 গুনার সাথে জড়িত আছেন, পাপের সাথে জড়িত আছেন, নেগেটিভ কালচার, অসুস্থ সংস্কৃতির সাথে জড়িত আছেন। এইভাবেই ধীরে ধীরে সন্তানের মেন্টালিটি হচ্ছে, সন্তান এইভাবেই তৈরি হচ্ছে এবং আস্তে আস্তে একটা সময় সন্তান আপনার হাতের নাগালের বাইরে চলে গেছে। এখন আর সন্তান আপনার কথা শুনবে না, এখন আপনি যতই চান না কেন আর কথা শুনবে না, মন মতো চলবে, নিজের জিন্দেগি নিজের মতো করে করবে। প্রিয় ভাইরা আমার, এই অবস্থা থেকে বাঁচতে হলে, এই সিচুয়েশন থেকে নিজেকে মুক্ত করতে হলে, সন্তানের বা ফ্যামিলির সমস্যার সমাধান করতে হলে সর্বপ্রথম একটা কাজ, যেটা হলো যে আগে আমরা অভিভাবক যারা আছি আমাদের নিজেদেরকে পরিবর্তন করতে হবে। সন্তানকে সোজা করতে হলে আগে নিজেকে সোজা হতে হবে।
যা হয়েছে হয়ে গেছে, অতীতে অনেক গুনাহ করেছি, অনেক পাপ করেছেন, অনেক অপকর্ম করেছেন, এটা চলে গেছে চলে গেছে। ইসলামিকলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুযোগ দিয়েছেন, তওবা করার সুযোগ দিয়েছেন, এবং এখনই তওবা করে আল্লাহর কাছে শর্মিন্দা হয়ে নিজের জীবনটাকে সুন্দর করার জন্য, সন্তানদেরকে ভালো মানুষ করার জন্য আগে এখনই নিজেকে ভালো মানুষ হয়ে যেতে হবে। আমাদেরকে ভালো মানুষ হতে হবে আগে। এখন থেকেই নামাজ শুরু করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, পর্দা মেনে চলতে হবে, হারাম ইনকাম থেকে নিজেকে সরিয়ে আনতে হবে, সুদ থেকে নিজেকে সরিয়ে আনতে হবে, জিনা থেকে সরিয়ে আনতে হবে, যত ধরনের মন্দ কাজ আছে, পাপ কাজ আছে, এগুলো থেকে নিজেকে বিরত রাখতে হবে। সম্মানিত দর্শক, এই কাজটা যখন আপনি পরিবর্তন হয়ে যাবেন, আমরা অভিভাবক যখন আমাদেরকে পরিবর্তন করব, তখন দেখবেন আস্তে আস্তে সন্তানেরও জীবনে পরিবর্তন চলে আসবে। দ্বিতীয় যে বিষয় সম্মানিত দর্শক, সেটা হলো আল্লাহর কাছে কাঁদতে হবে। সন্তানের জন্য আল্লাহর কাছে খুব বেশি কাঁদতে হবে। নামাজ পড়ে পড়ে সন্তানের নাম ধরে ধরে আল্লাহর কাছে কাঁদতে হবে। তাহাজ্জুদের নামাজ পড়ে চোখে পানি ফেলে দিয়ে সন্তানের জন্য কাঁদতে হবে। জুমার দিন জুমার নামাজ আদায় করে চোখের পানি ফেলে দিয়ে আল্লাহর কাছে কাঁদতে হবে। জুমার দিন আসরের নামাজ পড়ে দোয়া কবুল হয়, ওই সময় আল্লাহর কাছে কাঁদতে হবে, বলতে হবে সন্তানের কথা। মানুষের কাছে কেঁদে কোনো লাভ হবে না। সম্মানিত দর্শক, আমি দেখেছি আমাদের মা কত কান্নাকাটি করেছে। যখন ছোটবেলা ছিলাম, রাতে যখন ঘুম ভাঙতো, অনেক সময় মায়ের কান্না শুনেই ঘুম ভাঙতো। দেখতাম মা শুধু দোয়া করতেন, আল্লাহ আমার সন্তানদেরকে নেককার সন্তান বানাও, আমার সন্তানদেরকে নেককার সন্তান বানাও, ভালো সন্তান বানাও, আওলাদান সালেহা, এগুলো বলে বলে কাঁদতেন আমার অসুস্থ মা। সম্মানিত দর্শক, এখন বুঝি সন্তানদের জন্য কাঁদতে হবে। আপনি কাঁদেন, মানুষ কোনো উপকার করতে পারবে না প্রিয় ভাইরা আমার। এই জন্য কোরআন তেলাওয়াত করে, নেক আমাল করে, আর সন্তানের নাম ধরে তাহাজ্জুদের নামাজ পড়ে সন্তানের জন্য কাঁদেন এবং নিজের জীবনটাকে পরিবর্তন করেন, তাইলেই দেখবেন আপনার জীবনে পরিবর্তন আসবে। সন্তানরা মানুষের মতো মানুষ হবে, ভালো মানুষ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সন্তানদেরকে ভালো মানুষ হিসেবে কবুল করুন এবং আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।